আসসালামু আলাইকুম বিউটিফুল জনগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি রুই মাছের মাথা এবং পেটি দিয়ে পালংশাক রান্না। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই, বেশি কথা না বলে। তো আমি পালংশাক নিয়ে নিয়েছি এবং আগ থেকেই মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়েছি এবং গরম তেলে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পেস্ট, জিরা পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং সাথে দিয়ে দিব হলুদ গুঁড়া 3 টেবিল চামচ, মরিচ গুঁড়াও 3 টেবিল চামচ। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং কিছু পরিমাণে পানি অ্যাড করে দিব এটা কষানোর জন্য। আরও অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি সামথিং আলু মিক্স করে দিব। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার যখন ভালোভাবে এটা কষে যাবে, এখানে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা, পরিষ্কার করে রাখা পালং শাকটা অ্যাড করে দিব। এটা শীতকালীন সবজি, পালং শাকটা আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। এটা মাছের মাথা দিয়ে রান্না করলে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে বেশ মজাদার হয় খেতে। তো আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবারে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব এবং আগে থেকে ফ্রাই করে রাখা মাছগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি রান্না হওয়ার জন্য অপেক্ষা করবো এবং ফ্লেভারের জন্য একটু ধনেপাতা অ্যাড করে দিব। এই তো আমার ফাইনাল লুক হয়ে গেল আমার রান্না।